কারিমা আপনি একটা বার তেলাওয়াত করে যদি আপনি সেই আত্মগরিমা অহংকারিণী যাকে আপনি বশ করতে চাইছেন, যাকে লাইফ পার্টনার বানাতে চাইছেন, তার চেহারার দিকে তাকিয়ে একটাবার চেহারার দিকে তাকিয়ে যদি আল্লাহু জামিলুন ওয়া ইউহিব্বুল জামাল বলে আপনি তার চেহারার দিকে যদি আপনি এইভাবে ফুঁ দিতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ তার আত্মগরিমা ভেঙে যাবে, তার অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সে আপনার জন্য পাগল হবে, সে আপনার জন্য দেওয়ানা হবে, সে আপনার সাথে সম্পর্ক তৈরি করার জন্য পিছনে পিছনে ঘুরে বেড়াবে। এতদিন যে আপনি ঘুরেছেন, এখন সেই ব্যক্তিটা আপনার পিছনে ঘুরবে। আল্লাহু জামিলুন ওয়া ইউহিব্বুল জামাল, কোরআন শরীফের ছোট্ট একটা আয়াতে কারিমা, যে আয়াতে কারিমার এতটা পাওয়ার, এতটা ক্ষমতা আপনি ধারণা করতে পারবেন না। এ আয়াত সম্পর্কে আপনার অভিজ্ঞতাই নাই। আপনি এ আয়াতে কারিমার আমল যদি না করেন, এ আয়াতে কারিমার কাজ যদি আপনি না করেন, এ আয়াত সম্পর্কে আপনার অভিজ্ঞতা আসবে না, আপনার ধারণা আসবে না। এ আল্লাহু জামিলুন ওয়া ইউহিব্বুল জামাল, আল্লাহ পাকের কালাম শ্রেষ্ঠ। সেই আল্লাহ পাকের কালামের ছোট্ট আয়াতে কারিমা বলতে পারেন, ছোট মন্ত্র আপনি বলতে পারেন। আপনি যাকে চাইছেন, যাকে বশ করতে চাইছেন, ভালো করে বোঝার চেষ্টা করুন। আত্মগরিমা, অহংকারিণী, আপনার মনের ইচ্ছা, আপনার মনের আশা, আপনি তার সাথে সম্পর্কে লিপ্ত হবেন, আপনি তাকে জীবন সঙ্গিনী বানাবেন, আপনি তাকে দাম্পত্য জীবনে সুখীময় হিসেব করার জন্য, সুখীময় করার জন্য আপনি তাকে লাইফ পার্টনার বানাতে চাইছেন। কিন্তু মহিলাটা আত্মগরিমা, অহংকারিণী, আপনার কথায় কোনো গুরুত্ব দিচ্ছে না, আপনাকে পাত্তাই দিচ্ছে না, আপনার কথায় কোনো ভ্যালু দিচ্ছে না। আপনি কি করবেন? তবে যত বড় অহংকারিণী হোক, যত বড় আত্মগরিমার হোক, আল্লাহ পাকের কালামের কাছে তুচ্ছ, আল্লাহ পাকের কালামের কাছে সব শেষ। এই আয়াতে কারিমা আপনি একটা বার তেলাওয়াত করে যদি আপনি সেই আত্মগরিমা অহংকারিণী যাকে আপনি বশ করতে চাইছেন, যাকে লাইফ পার্টনার বানাতে চাইছেন, তার চেহারার দিকে তাকিয়ে একটাবার চেহারার দিকে তাকিয়ে যদি আল্লাহু জামিলুন ওয়া ইউহিব্বুল জামাল বলে আপনি তার চেহারার দিকে যদি আপনি এইভাবে ফুঁ দিতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ তার আত্মগরিমা ভেঙে যাবে, তার অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সে আপনার জন্য পাগল হবে, সে আপনার জন্য দেওয়ানা হবে, সে আপনার সাথে সম্পর্ক তৈরি করার জন্য পিছনে পিছনে ঘুরে বেড়াবে। এতদিন যে আপনি ঘুরেছেন, এখন সেই ব্যক্তিটা আপনার পিছনে ঘুরবে।
এ কাজ করার জন্য আপনার একটা টাকা আপনাকে খরচ করতে হবে না। পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, আপনাকে কারো কাছে যেতে হবে না, কারো কাছে গিয়ে ধন্না পাড়তে হবে না। আপনি আমার কাজটা করে দেন। শুধুমাত্র আয়াতে কারিমার সাধনা আমল করেন। বিনা সাধনা বিনা আমলে কোনো কাজ হয় না। আপনি একটু কষ্ট করে মেহনত করে একটু সাধনা করেন, একটু আমল করেন, দেখেন না আপনার প্রেমিক আপনার কাছে আসে কিনা। তবে নিয়ত যদি আপনার সৎ হয়, নিয়ত যদি আপনার একিনার বিশ্বাস যে আল্লাহ পাকের কালাম দিয়ে কাজ করছে হয়ে যাবে, বিশ্বাস যদি থাকে আপনার কাজ হতে বাধ্য হবে। এখন সাধনার আমল আপনি কিভাবে করবেন? এ আয়াতে কারিমার কাজ করার আগে আপনাকে 1 মাস 8 দিন আগে আমল করা লাগবে। নিরামিষ খেতে হবে, মাছ মাংস খাবে না, একটু নিরামিষ খান। আপনার এলাকায় যে নদীতে, যে গঙ্গা, যে খালে জোয়ার ভাটা হয়, জোয়ার ভাটা, রাতের বেলা রাতের অন্ধকারে সেই নদীর কিনারায় গিয়ে আপনি বসেন, সেই নদীর পাড়ের উপরে আপনি গিয়ে বসেন। হুজুর আমাদের এলাকায় নদী নেই, খাল নেই, গঙ্গা নেই, জোয়ার ভাটা হয় না, কোথায় যাব? আপনি আপনার এলাকার একটা বড় পুকুর, একটা বড় তালাব, সেই তালাবের কাছে একটা গাছতলায় গিয়ে রাতের অন্ধকারে গিয়ে বসেন, গায়ে একটু খুশবু আতর লাগিয়ে নেন, অজু হালতে বসে 3 বার তওবা ইস্তিগফার, 11 বার দরুদ শরীফ। আর আপনি যাকে মহব্বত করতে চাইছেন, যাকে ভালোবাসতে চাইছেন, যাকে লাইফ পার্টনার বানাতে চাইছেন, তার চেহারাটা সামনে নিয়ে আসেন, চোখটা বন্ধ করুন, মনে করেন যে আমার প্রেমিক, আমার ভালোবাসার মানুষ আমার সামনে দাঁড়িয়ে আছে। এইরকম মনোভাব নিয়ে আল্লাহ জামিলুন অয়হিব্বুল জামাল, আল্লাহ জামিলুন অয়হিব্বুল জামাল, মাত্র 1000 বার আপনি তেলাওয়াত করুন। কতবার? মাত্র 1000 বার তেলাওয়াত করেন। কতদিন? মাত্র 1 মাস 8 দিন। তবে সতর্ক আপনার থাকতে হবে, এই 1 মাস 8 দিনের ভিতরে যদি একদিন ছুটে যায়, ফের গোড়ায় থেকে আপনাকে কাজ করতে হবে, ফের গোড়ায় থেকে আমল করতে হবে। 1 মাস 8 দিন অতিবাহিত হয়ে যাবেন, আপনি আয়াতে কারিমার আমিল মেনে যাবেন।
আপনি যাকে ইচ্ছা, যাকে মহব্বত করতে চাইবেন, যাকে ভালোবাসতে চাইবেন, যাকে আপনি লাইফ পার্টনার বানাতে চাইবেন, শুধুমাত্র কেবলমাত্র তার সামনে যাবেন, তার চেহারার দিকে তাকিয়ে আল্লাহ জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ অমুকের মেয়ে অমুক, আল্লাহ হুব্বু অমুকের ছেলে অমুক, আল্লাহ অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলের জন্য ভালোবাসায় আল্লাহ পাগল করে দেন, মহব্বত করিয়ে দেন বলে আপনি তার চেহারার দিকে তাকিয়ে একটাবার ফুঁ দিয়ে আপনি আপনার বাড়িতে চলে আসুন। আমি দায়িত্ব নিয়ে যে বলছি, যত অহংকারিনী হোক, যত পাওয়ারফুল হোক না কেন, যত আত্মগরিমার হোক না কেন, আল্লাহ পাকের আয়াতে কারিমার কাছে তুচ্ছ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। সে আপনার পিছনে পিছনে পাগলের মতো, আপনার পিছনে পিছনে কুত্তার মতো ঘুরবে, আপনার সাথে সম্পর্ক তৈরি করার জন্য, আপনার সাথে সম্পর্ক জড়াবার জন্য। তবে হ্যাঁ, অবৈধভাবে নাজায়েজ ক্ষেত্রে আপনি ব্যবহার করবেন না। কোনো সাধনা ছাড়া কোনো কাজ সাকসেসফুল হয় না। অনেকেই বলেন 1 ঘন্টায় বশীকরণ, 1 সেকেন্ডে বশীকরণ। আমি বলি চিটিংবাজ, 1 সেকেন্ডে বশীকরণ হয় না, 1 ঘন্টায় বশীকরণ হয় না। এটা বন্দুক নয় যে গুলি করলে মারা যাবে। প্রত্যেকটা কাজের পিছনে তার সাধনার, প্রত্যেকটা কাজের পিছনে তার মেহনত রয়েছে। বিনা মেহনত, বিনা সাধনায় কোনো কাজ সাকসেসফুল হয় না। বর্তমান ভাওতাবাজি ছেয়ে গেছে, আর মানুষ প্রতারিত হচ্ছে, যাচাই করছে না, বাছাই করছে না। যেমন আমি আমার কথা বলছি, আমার ভিডিও কাটিং করেছে, আমার ভিডিও কাটিং করে আমার ভিডিও থেকে আমার নাম্বার তুলে দিয়েছে, আমার নাম দিয়েছে গুরু জয়, গুরু খোরশেদ নাম দিয়ে তাদের ব্যক্তিগত নাম্বার দিয়ে সেই ভিডিও ইউটিউব ফেসবুকে দিচ্ছে, দিয়ে মানুষের কাছে ধোকা দিচ্ছে, মানুষকে প্রতারিত করছে। ওই জন্য আমি আমার প্রত্যেকটা ভিডিওই বলে রেখেছি, আপনার সমস্যা আপনি আমাকে ডাইরেক্ট ভিডিও কল করুন, হুজুর আমি আপনাকে একটু দেখতে চাই। ভিডিও কলে কথা বলে তারপর আপনি আপনার সমস্যা সমাধান করুন। আপনি ভিডিও কলে কথা না বলে যদি আপনি কাউকে টাকা দেন, তার জন্য আপনি দায়ী, যে নিয়েছে সেই দায়ী। আমার চ্যানেল, আমার চেম্বার কোনো দায়ী নাই, কেন বারবার আমি সতর্ক করে বলছি। তো সুপ্রিয় দর্শক, ভিডিও লম্বা চড়া করবো না, আজকের ভিডিও আমি এই পর্যন্ত সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।